আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সাম্প্রতিক সময়ে হাইকোর্ট কোটা সংক্রান্ত একটা ডিসিশন জানানোর পরে এই কোটার ব্যাপারটা নিয়ে চারপাশ আবার সরগরম হয়ে গেছে। তো আমি এই বক্তব্যের ভেতরে আমি চারটা ব্যাপার একটু আলোচনা করার চেষ্টা করব। নাম্বার ওয়ান, হাইকোর্ট আসলে কি রায় দিল যে যার প্রেক্ষিতে এই ধরনের সরগরম একটা অবস্থা তৈরি হয়ে গেল। দুই নাম্বার, আমি একটু আলোচনা করব এরপর লিগ্যালি কিভাবে প্রসিড করা যায় হাইকোর্টের এই ডিসিশনের পক্ষে বা বিপক্ষে। তারপরে তৃতীয়ত আমি যে আলোচনাটা করব সেটা হলো কোটার যে সিস্টেমটা চালু আছে সেই ব্যাপারটা আসলে যৌক্তিক নাকি অযৌক্তিক, সেটা আমি সংবিধানের ভেতর থেকে আমি একটু ব্যাখ্যা করার চেষ্টা করব। আর চার নাম্বার যে পয়েন্ট আমি আলোচনা করার চেষ্টা করব, সাধারণ যেসব শিক্ষার্থী আছে তারা যদি নিজেদেরকে মনে করে যে তারা বৈষম্যের শিকার হচ্ছে, তাদের এখন কি করা উচিত বা কিভাবে চিন্তাভাবনা করা উচিত। তো এই চারটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। তাহলে আলোচনাটা আমরা শুরু করি। সবার আগে আমি একটু প্রেক্ষাপট আলোচনা করি। 2018 সালের এপ্রিল মাসে মানে পুরো দেশে কোটা সংস্কার আন্দোলন চলে, সাধারণ শিক্ষার্থীরা এই আন্দোলন গড়ে তুলেছিল। তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাত্র সেকেন্ড ইয়ারে ওঠা স্টুডেন্ট ছিলাম, আমরা নিজেরাও সেই আন্দোলনে পার্টিসিপেট করেছিলাম। তো সেই আন্দোলন যখন তুমুল আকার লাভ করলো, একটা পর্যায়ে গিয়ে 2018 সালের অক্টোবর মাসে জনপ্রশাসন মন্ত্রণালয় একটা প্রজ্ঞাপন জারি করলো। সেই প্রজ্ঞাপনের ভাষাটাকে যদি আমি কোট করি, প্রজ্ঞাপনের ভাষাটা শুধুমাত্র কিন্তু এইটা ছিল না যে বিসিএস এর কোটাটা থাকবে, বিসিএস এর চাকরিতে কোটা বিলোপ। সেই ভাষাটা এমন ছিল যে যে কোনো সরকারি দপ্তর, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরির ক্ষেত্রে প্রচলিত কোটার বিলোপ ঘটেছিল। খেয়াল করে দেখেন, শুধুমাত্র কিন্তু বিসিএস কেন্দ্রিক চাকরি না, আরো অনেকগুলা ধাপে ধাপের চাকরিতে যে কোটা ছিল প্রত্যেকটা কোটাই কিন্তু বিলোপ করা হয়েছিল ওই প্রজ্ঞাপনের মাধ্যমে। সেই ব্যাপারটাই এক্সিকিউটেড হয়ে এতদিন ধরে চলছিল, কিন্তু তার ফলশ্রুতিতে যেটা হলো, একটা রিট করা হয় হাইকোর্টে। সেই রিটটা করেছিল মুক্তিযোদ্ধা কোনো একটা সন্তান কমান্ডের কেউ একজন এবং তার আশেপাশে আরো কয়েকজনকে নিয়ে রিট করেছিল। তারা আসলে মুক্তিযোদ্ধার যে কোটা ছিল 30%, সেইটা যে বিলোপ করা হলো তার বিপরীতে তারা রিটটা করে এই জন্য যাতে করে এই প্রজ্ঞাপনটা বাতিল করা হয়। তো ইন্টারেস্টিংলি গতকাল এই হাইকোর্ট থেকে যেটা করেছে, ওই প্রজ্ঞাপনটা বাতিল করে দিয়েছে। এর মানেটা হইল যে বিদ্যমান কোটাটা ছিল মুক্তিযোদ্ধাদের জন্য 30% কোটার, সেটা আবার বলবৎযোগ্য হয়ে গেল। সো এই ব্যাপারে আমি যদি একটু কথা বলতে চাই, যে সবার আগে আমাদের জানতে হবে যে ওই সময়ে যে বিলুপ্ত করা হয়েছিল এটা কিন্তু শুধুমাত্র প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর চাকরির জন্য, মানে টেকনিক্যালি নবম গ্রেড এবং দশম থেকে 13তম গ্রেডের জন্য। দ্বিতীয় শ্রেণী চতুর্থ শ্রেণীর যে চাকরিটা ছিল সেগুলার জন্য কিন্তু ওই কোটা ব্যবস্থা কিন্তু যেরকম ছিল সেই রকমই ছিল। এবং উপরন্তু আরও একটা ব্যাপার আপনারা জানেন, মুক্তিযোদ্ধাদের সন্তান যারা, তারা কিন্তু সরকারি চাকরির যে বয়সের যে সময়সীমা অর্থাৎ 30 বছর, তারা কিন্তু এডিশনালি 2 বছর পায়, অর্থাৎ তাদের জন্য সরকারি চাকরি প্রবেশের বয়সসীমা 32 বছর। এটা কিন্তু বহাল তবিয়তেই ছিল।
তো 2018 সালে যখন এটা বাতিল করা হয়, করার পরে এখন এই যে প্রজ্ঞাপনটা বাতিল করা হলো, এর মানে এইটা কি শুধুমাত্র মুক্তিযোদ্ধাদের 30% যে কোটা ছিল সেটাই নতুন করে বলবৎযোগ্য হলো, নাকি ওই সময় যে 56% কোটা ছিল, যেমন মুক্তিযোদ্ধাদের 30%, তারপরে নারীদের 10%, জেলাভিত্তিক 10%, ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য 5% এবং প্রতিবন্ধী কোটা ছিল 1%, এই পুরোটাই কি আবার ব্যাক করলো কিনা? তবে এইটা যেহেতু রায়ের পুরো কপিটা এখনো বের হয়নি, ওইটা দেখা সম্ভব হয়নি, এই জন্য না দেখে আমি পুরোপুরি মন্তব্য করছি না। তবে ওইটা যখন বের হবে তখন হয়তোবা দেখা যাবে যে এইটা পুরো 56%ই আবার ব্যাক করলো নাকি 30% ব্যাক করলো। What ever, আমি যখন এই কথাটা বলবো, আমার এই পুরো আলোচনাটা কিন্তু আদালতের রায় কিভাবে হলো, সেটা আদালতের রায়টা যৌক্তিক কি অযৌক্তিক সেই ব্যাপারে ফোকাস করার চেয়ে আমি আসলে আমার নিজের যে মতামত আছে, নাগরিক হিসেবে আমি কি ভাবছি যে এই কোটাটার যৌক্তিকতা থাকা উচিত কি উচিত না, সেই ব্যাপারে আমি মন্তব্য করার চেষ্টা করব। মানে মহামান্য আদালত যে রায় দিয়েছে সেটা আদালতের ব্যাপার, আমি শুধু নাগরিক হিসেবে এই ব্যাপারটার যথার্থতা, মানে কোটা সিস্টেমটাই থাকা উচিত কিনা সেটা আমি ব্যাখ্যা করার চেষ্টা করব। তো সবার আগে আমি একটু সংবিধান নিয়ে আসছি আজকে। সংবিধান নিয়ে যখন কথা বলবো, আমাদের সংবিধানের কয়েকটা আর্টিকেলের কথা যদি আমি বলি, একদম স্পেসিফিক কয়েকটা আর্টিকেল ধরে ধরে আমি একটু কথা বলার চেষ্টা করছি। আমাদের সংবিধানের আর্টিকেল যদি 19-এর দিকে তাকাই, আর্টিকেল 28-এর 1, 28-এর 2 এবং 29-এর 1-এর দিকে যদি তাকাই, এই প্রত্যেকটা আর্টিকেলের নোশন হইল রাষ্ট্র কোনো ধরনের বৈষম্য করতে পারবে না কারো ক্ষেত্রে, মানে চাকরি বাকরির ক্ষেত্রে এবং এই ধরনের নাগরিক সুযোগ সুবিধা লাভের ক্ষেত্রে। তার মানে কাউকে যদি কোটা দিয়ে এগিয়ে দেওয়া হয়, itself is a discriminatory thing as per the constitution. কনস্টিটিউশনের আর্টিকেলগুলো আমি ধরে ধরে বলে দিলাম। তবে একটা কথা আছে, ডিসক্রিমিনেশন যেমন করা যাবে না কারো বিরুদ্ধে, একই সাথে পজিটিভ ডিসক্রিমিনেশন নামে একটা টার্ম আছে, সেটা আবার ইউজ করা যায়। আমাদের সংবিধানে এই স্কোপটা রাখা আছে। যেমন আমাদের এই সংবিধান যেটা আছে, এই সংবিধানের যদি আর্টিকেল 28-এর 4 এবং 29-এর 3-এর ক যদি আমরা একটু খেয়াল করি, তাহলে দেখা যাবে অনগ্রসর জাতিগোষ্ঠীকে এগিয়ে রাখার জন্য বা মূলধারায় একীভূত করার জন্য কি করা যায়, সরকার বিশেষ কোনো ব্যবস্থা তাদের জন্য গ্রহণ করতে পারে। মানে এই এখতিয়ার সরকারকে দিয়ে দেওয়া আছে। বাট খেয়াল করবেন কথাটা, কাদেরকে? অনগ্রসর গোষ্ঠীকে, অর্থাৎ যে কাউকে আপনি এটা দিতে পারেন না। এখন মুক্তিযোদ্ধাদের যে 30% কোটা আছে, যে মুহূর্তে আপনি সংবিধানের এই আর্টিকেলগুলার ভেতর থেকে দাবি করবেন যে এইভাবে তো একটা অংশকে কোটা দেওয়া যায়, তার মানে আপনারা কি এইটা দাবি করার চেষ্টা করছেন যে আমাদের যারা মুক্তিযোদ্ধা আছে, মুক্তিযোদ্ধা পরিবার আছে, তারা গণহারে সবাই অনগ্রসর জাতিগোষ্ঠী?
মানে চিন্তা করেন তো, এটা কি হইতে পারে? মানে আমাদের মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের যারা পরিবার আছে তারা সবাই অনগ্রসর জাতিগোষ্ঠী, এবং এ কারণেই কি তাদের কোটা দরকার? এটা যদি বলেন তাহলে আমি বলবো সমগ্র মুক্তিযোদ্ধা জাতিকে একদম গণহারে অপমান করা হচ্ছে। কারণ আমি জানি সবাই অনগ্রসর গোষ্ঠী না, তারা অনেকে অনেক ভালো জায়গায় আছে, এমনকি তাদের ছেলে মেয়েরা অনেক ভালো জায়গায় চলে গেছে। আবার ৭১ সালের পরে যারা ৮০-র দশকে ৯০-এর দশকে খারাপ অবস্থায় ছিল, বর্তমান প্রেক্ষাপটে তারা তো অনেক দূর এগিয়ে গেছে। কাজেই সবাই কি অনগ্রসর আছে? সো এই জায়গায় কিন্তু একটা কোশ্চেন তোলার মতো একটা জায়গা আছে। তারপরে আমি যদি আর একটা ব্যাপার চিন্তা করি যে মুক্তিযোদ্ধা কোটাটাকে যেভাবে মানে ইমপ্লিমেন্ট করা হচ্ছে সেটার অনেক কিছু আসলে লজিক্যাল সেন্স ক্রিয়েট করে না। অবশ্যই মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, তাদের অবদানেই আমরা লাল সবুজের এই পতাকাটা পেয়েছি। মুক্তিযোদ্ধাদেরকে এক্সট্রা প্রিভিলেজ দেওয়াটা অবশ্যই উচিত এবং রাষ্ট্রেরও সেটা সবসময় তাদেরকে সুযোগ সুবিধাটা দেখা উচিত। কিন্তু সেই সুযোগ সুবিধাটা কি এমনভাবে দেখা উচিত যে মুক্তিযোদ্ধাদের নিজেদের সন্তানরা তো বটেই, তাদের নাতিপুতিদের পর্যন্ত কোটা দিতে হবে? মানে এটা তো কোনো লজিক্যাল সেন্স ক্রিয়েট করে না। আমি যদি আরেকটু ব্যাখ্যা করে বলার চেষ্টা করি যে ২০২৪ সালে এসে যখন এই কোটাটা ফেরানোর চেষ্টা করা হচ্ছে, এর আলটিমেট বেনিফিশিয়ারি কারা হবে জানেন? নাতিপুতি গোষ্ঠী। কারণ ১৯৭১ সালের পরে যদি চিন্তা করেন এটা ২০২৪, আমরা অলরেডি স্বাধীনতার ৫৪তম বছরে আছি। তার মানে ওই টাইমে কারো বয়স যদি ১০-১২ বছরও হয়, তারাও এখন ৬৫ বা ৬৫ আপ, মানে সর্বনিম্ন যে বয়স, মানে মুক্তিযোদ্ধার যদি সর্বনিম্ন বয়সে যদি মুক্তিযুদ্ধ করে। এছাড়া বহু মানুষ মারা গেছে, বহু মানুষ আরো অনেক বয়স্ক ব্যক্তি আছে, তো তাদের তো অলরেডি নাতিপুতির জেনারেশন চলে আসছে, তাদের ছেলে সন্তান বা মেয়ে সন্তান যারা আছে তারাও এটার অলরেডি বেনিফিশিয়ারি হয়ে গেছে। তার মানে নাতিপুতিদের বেনিফিশিয়ারি করার জন্য কি বেসিক্যালি এই নতুন করে আবার এই কোটা সিস্টেমটাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য তৎপর হয়েছে অনেকে। এবং আর একটা ব্যাপার আমি একটু বলার চেষ্টা করি, আপনারা যদি এই জায়গায় দেখেন, ধরেন একটা উদাহরণ যে আমার নানা মুক্তিযোদ্ধা ছিল, যদিও ফ্যাক্ট না, জাস্ট উদাহরণের স্বার্থে বলছি, আমার মামা আমার মারা অলরেডি এটার বেনিফিশিয়ারি হয়ে গেছে। এখন আমার নানা মুক্তিযোদ্ধা ছিল, আমার মায়ের অন্য একটা পরিবারে, সম্ভ্রান্ত পরিবারে বিয়ে হয়েছে, যে পরিবারের সাথে বিয়ে হয়েছে তাদের মুক্তিযোদ্ধা না কেউ কোনো কিছুই না, শুধুমাত্র আমার মায়ের বিয়ে হয়েছে ওই পরিবারে এবং তারপর আমি হয়েছি, হওয়ার কারণে কি এরপরেও কি আমার কোটা অ্যাভেল করা উচিত আমার নানা মুক্তিযোদ্ধা ছিল জন্য? আমরা যদি এইভাবে কোটাটা মেরে দেই, এর মিনিংটা কি? তাহলে যারা যোগ্য তারা সেই কোটাটা হারাচ্ছে না? মানে এইটা আসলে না, আমার মনে হয় পৃথিবীতে এই ধরনের ঘটনা খুব বিরল যে দাদা নানার জন্য নাতিপুতিরা পর্যন্ত কোটা এইরকম ভাবে অ্যাভেইল করছে। এটা কোনো অবস্থাতেই লজিক্যাল হইতে পারে না, অ্যাটলিস্ট আমার বিচার বুদ্ধিতে যা মনে হয়। তারপরে আরেকটা কথা বলি, ধরেন যে একজন মুক্তিযোদ্ধার 3 থেকে 4টা সন্তান ছিল, এই 3 থেকে 4টা সন্তানের প্রত্যেকের আবার 2টা 3টা করে করে সন্তান আছে, তার মানে নাতিপুতি প্রত্যেকটা ঘরেই 2-3 জন করে করে নাতিপুতি আছে। এখন প্রত্যেকটা সন্তানের নাতিপুতি যদি এইরকম বাড়তে থাকে, তার মানে এটা তো চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকে। মানে একজন মুক্তিযোদ্ধার বিপরীতে একই পরিবারে তাহলে কতজন মুক্তিযোদ্ধা কোটাটা পাচ্ছে, এবার তাহলে একটু হিসাব করেন, সেটা দেখবেন এত বড় একটা সংখ্যা হয়ে যায় যেটা মানে রীতিমতো হাস্যকর একটা ব্যাপার হয়ে যায়। তারপরে আমি যদি আর একটা কথা বলি যে এই যে কোটা সিস্টেমটা আছে সেটা ব্যবহারের কিন্তু একটা নিয়ম থাকা উচিত। মানে খুবই হুমজিক্যালি মনে হয় যে এটা ব্যবহার করা হয়। মানে একই ব্যক্তি দেখবেন কলেজে ভর্তির টাইমে একটা কোটা ইউজ করে, বিশ্ববিদ্যালয়ে ভর্তির সময় সেই একই ব্যক্তি আবার মুক্তিযোদ্ধা কোটা ইউজ করছে, আবার চাকরিতে ঢোকার সময়ে ওই একই ব্যক্তি আবার মুক্তিযোদ্ধা কোটা ইউজ করছে। মানে একই ব্যক্তি কতবার করে বেনিফিটেড হবে? এটা কি তাহলে ওই যে অনগ্রসর গোষ্ঠীর যে শর্তটা ছিল সেটা কি পূরণ করে? একবার ধরেন যে কেউ ভার্সিটিতে ভর্তি হচ্ছে মুক্তিযোদ্ধা কোটাটা দিয়ে, তার মানে কি সে অনগ্রসর ছিল, এই জন্য তাকে মূল স্রোতে একীভূত করা হলো। হওয়ার পরে সে পড়াশোনা করলো, করার পরে সে আবার চাকরির ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটা অ্যাভেল করছে, সে তো অলরেডি মূল স্রোতে একীভূত ছিল, তাহলে সে কি আবার একই ব্যক্তি আবার কোটাটা ইউজ করে? নিয়মটা তাহলে এইটা হওয়া যুক্তিসঙ্গত ছিল না যে একজন ব্যক্তি কোটার সুবিধাটা একবারই নিতে পারবে, জীবনে যদি একবার কোটাটা ইউজ করে ফেলে, যেমন বিশ্ববিদ্যালয়ে ভর্তির টাইমে কোটাটা ইউজ করেছে, সে আর অন্য কোনো জায়গায় এই কোটাটা ইউজ করতে পারবে না। আবার খেয়াল করে দেখেন যে একই পরিবারের যদি দুইটা সন্তান থাকে, মুক্তিযোদ্ধাদের দুইটা সন্তান, একটা সন্তান যদি কোটাটা অ্যাভেল করে, অন্য আর একজনের সেই কোটাটা পাওয়া উচিত না, কারণ অলরেডি তো তাদেরকে সুবিধাটা দিয়ে অগ্রসর করে দেওয়া হলো, একই সুবিধা বারবার করে কিভাবে এটা নিতে পারে? এটা আসলে আমার কাছে কোনো লজিক্যাল সেন্স ক্রিয়েট করে না। তারপরে আমি যদি একটা কথা বলি যে এই ধরনের সুবিধার স্কোপ আছে জন্যই কিন্তু প্রচুর পরিমাণে ভুয়া মুক্তিযোদ্ধা বের হয়। ইদানিং দেখবেন যে অনেক বড় বড় পদে বসেও ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দিয়ে তাদের জব সিকিউর করেছে, তাদের ছেলে মেয়ে, মানে তাদের ছেলে মেয়ে নাতিপুতি সবার জব সিকিউর করছে ভুয়া মুক্তিযোদ্ধা দিয়ে সার্টিফিকেট দিয়ে। এরকম ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নিয়েছে এমন কি নজিরের অভাব আছে? একটু খেয়াল করে দেখেন, আশেপাশে কিন্তু প্রচুর নজির আছে এরকম। আর অনেকে দাবি তুলছেন যে 100% কোটা থাকা উচিত না। হ্যাঁ, তাদের পক্ষেও বর্তমানে অবশ্যই দাবি আছে। তবে আমার যদি ব্যক্তিগত মতামত কেউ শুনতে চান, আমার ব্যক্তিগত অভিমত হলো একেবারে 100% যদি তুলে নাও দেওয়া যায়, অ্যাটলিস্ট মানে ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছে বা প্রতিবন্ধী যারা আছে তাদের জন্য প্রপোর্শনেট একটা কোটা থাকতে পারে। নারীদের যে কোটা একটা সময়ে অনেক যৌক্তিক ছিল, কিন্তু বর্তমান সময়ে এসে আর ওই অনুপাতে যৌক্তিক নাই যেটা আজ থেকে 15, 20, 25 বছর আগে যৌক্তিক ছিল।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক মেয়েদেরকে আমি লিখতে দেখেছি যে নারীদের জন্য এই কোটা থাকাটা অবমাননাকর। তো আমার যেটা কথা, বর্তমান সময়ে এসেও আমার ব্যক্তিগত অভিমত হলো ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী এবং নারী থেকে শুরু করে আরও যদি কোনো যৌক্তিক টার্ম থাকে, সব কিছু মিলিয়ে সর্বোচ্চ 5% কোটা রাখা যেতে পারে, এর বেশি কোনো অবস্থাতেই না। বাদবাকিটা অবশ্যই মেধার বৃদ্ধিতে হওয়া উচিত। এবং আরেকটা ব্যাপার যদি আমি একটু বলি যে 2018 সালে যখন আমরা রাস্তায় নেমেছিলাম তখনও একটা জিনিস দেখেছি, কালকে যখন কোর্টের ডিসিশন হওয়ার পরে সাধারণ শিক্ষার্থীরা ফুঁসে উঠেছে, তখনও একটা ব্যাপার দেখেছি, অনেক মুক্তিযোদ্ধার সন্তান, মুক্তিযোদ্ধার নাতি নাতনি যারা আছে তারাও বলছে এইভাবে কোটার দাবি করাটা তাদের মুক্তিযুদ্ধ যারা করেছে তাদের পরিবারে তাদের জন্য অপমানসূচক। মানে এইটাকেও কিন্তু সবাই অ্যাভেল করতে চাচ্ছে না। এরকম নজির বহু আছে, আমাদের ক্লাসমেটরা আছে কয়েকজন, তাছাড়া আমার বিশ্ববিদ্যালয়ে আমি অনেককে দেখেছি যারা বলছে, তারা কিন্তু মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান বা মুক্তিযোদ্ধা পরিবারের নাতিপুতি, তারা বলছে যে না, এই জাতীয় কোটা থাকা বর্তমান প্রেক্ষিতে কোনো মতেই উচিত না। মানে তারা যে চায় না এমনও আছে। আর আরেকটা কথা বলেন তো, যারা বর্তমানে বাংলাদেশে জীবিত মুক্তিযোদ্ধা আছে তাদের সাক্ষাৎকার নেন তো, যে তারা কি তাদের নাতিপুতিরা কোটা পাবে এই জন্য কি মুক্তিযুদ্ধ করেছিল? এটা কি তাদের উদ্দেশ্য ছিল? তাহলে কেন আমরা তাদের মহান উদ্দেশ্যকে এইভাবে মানে স্বার্থান্বেষী মহলের উদ্দেশ্য দিয়ে জাস্টিফাই করার চেষ্টা করছি? আমার কাছে মনে হয় এটা আমাদের মহান মুক্তিযোদ্ধা যারা আছেন তাদের প্রতি একটা বড়সড় অবমাননা করছি। আর আরেকটা ব্যাপার হলো কোর্ট এখন মানে লিগ্যাল প্রসিডিংস কি আছে সামনে, এই ব্যাপারটা যদি আমি একটু বলার চেষ্টা করি, হাইকোর্ট যেটা ডিসিশন যেটা দিয়েছে, মানে ওই প্রজ্ঞাপনটা বাতিল করে দিয়েছে, এরপরে রাষ্ট্রপক্ষের যদি সদিচ্ছা থাকে অবশ্যই এটা আপিলের করার দিকের প্রক্রিয়া যেটা আছে সেটা গ্রহণ করা উচিত। তার আগে অ্যাপিলেট ডিভিশনের যে চেম্বার কোর্ট আছে সেই জায়গায় গিয়ে এই বর্তমান যে প্রজ্ঞাপনটা স্থগিত করলো এটার পরে একটা স্টে অর্ডার নেওয়া উচিত, যাতে এই যে বাতিল যেটা ছিল সেটা যাতে চলতেই থাকে। এবং তারপরে আমি যেটা বলবো যে আপিল করার যে প্রক্রিয়া সেটার দিকে অবশ্যই তাদের সদিচ্ছা খুবই তড়িৎ গতিতে নেওয়া উচিত। মামলার মূল কপি পাওয়ার মানে সাথে সাথে একদম তড়িৎ গতিতেই এটা করা উচিত। আর সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমার ছোট্ট কয়েকটা কথা, যে মুহূর্তে এই জাতীয় মানে ক্ষোভের বহিঃপ্রকাশ যখন ঘটে বা সবাই একমত হতে থাকে, তখন দেখা যায় এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল তৈরি হয়, যারা বলার চেষ্টা করে অমুকে আসলে এই আন্দোলন হবে না, তমককে আমাদের সাথে নিব না, অমুককে দরকার নাই। মনে রাখবেন এই জাতীয় কথাবার্তা যারা বলবে এদের অবশ্যই কোনো অসৎ উদ্দেশ্য আছে, কারণ এটা প্রত্যেকটা শিক্ষার্থীর, যারা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী আছে, যারা বিভিন্ন কলেজে পড়াশোনা করছে, তাদের এটা নৈতিক দাবি, একটা যৌক্তিক একটা দাবি।
এবং এটা প্রত্যেকের ভাত ভিক্ষার সাথে জড়িত। কাজেই এই জায়গায় কেউ যদি বলেন যে এই জায়গায় এ গোষ্ঠী আসতে পারবে না, বি গোষ্ঠী আসতে পারবে না, তখনই মনে রাখবেন তারা আসলে প্রকৃতপক্ষে চায় না যে সাধারণ স্টুডেন্টদের দাবি অর্জিত হোক। এই জায়গায় সাধারণ শিক্ষার্থীদের দাবি একটাই, যে এই জায়গায় কারা কারা চায় যে এই যে কোটা আবার চালু হচ্ছে এটার বিরুদ্ধে কারা, এটার যৌক্তিকতা তুলে ধরে কারা ভয়েস রেজ করতে চায়, যারা করবে সবাই এক পক্ষের। মানে এই জায়গায় দয়া করে কোনো বিভক্তি বিভাজনের দিকে আগাবেন না। এবং এই জাতীয় কাজ করে যে অমুক আসতে দিব না আমাদের আন্দোলনে, তমক আসতে পারবে না, এই জাতীয় কাজ কারবার করা মানে হলো আপনাদের দাবিকে একদম বিসমিল্লাতেই মেরে ফেলা। আশা করি যারা এই ধরনের মানে সুবিধাজনক কাজ করার চেষ্টা করবে তাদেরকে নিজেদের ভেতরে একটু চিহ্নিত করে রাখবেন। এরা দেখবেন আপনাদের দাবির ন্যায্যতাকে নষ্ট করে ফেলবে। আর অনেকেই আমরা আছি শুধুমাত্র যখন নিজেদের গায়ে আঘাত লাগে তখন আমরা কথা বলি। মানে এই যে সব সময় চুপচাপ, যখন দেখলাম সারাক্ষণ পড়াশোনা করি একটা সরকারি চাকরির জন্য এবং এই জায়গায় কোটা সিস্টেম চালু হয়ে যাচ্ছে, তখন আবার আন্দোলনে ফুঁসে উঠছেন। তো আসলে ব্যাপারটা কি, যখন যে জায়গায় অবিচার হয় প্রত্যেকেরই কথা বলা উচিত নাগরিক হিসেবে। আমি জানি অনেক বিশ্ববিদ্যালয়ের অনেক স্টুডেন্টরা আছেন নিজেদের গায়ে কখনো আঘাত না লাগলে সরাসরি অন্যের পর অন্যায় অবিচার হচ্ছে সেটা দেখে কথাবার্তা বলেন না। এটা দেখে আমার খুবই লজ্জা লাগে যে আসলে তো মানুষ হিসেবে আমাদের কিছু দায় দায়িত্ব আছে। আমি কিন্তু ব্যক্তিগতভাবে এই যে কোটা যদি থাক বা বাতিল হোক, আমি এটার দ্বারা ভিকটিম না, কারণ আমি পাবলিকলি ঘোষণাই দিয়েছি আমি কোনো সরকারি চাকরি করব না বা এই জাতীয় চাকরি করবই না আমি কখনো। তো আমি কেন তাহলে কথা বলছি? কারণ আমি জানি যে এইটার সাথে মানে অগণিত সাধারণ শিক্ষার্থী যারা আছে তাদের ভবিষ্যৎ জড়িত, তাদের পরিবারের স্বার্থ জড়িত, তাদের ভাত ভিক্ষার স্বার্থ জড়িত। এই জন্য আমি ব্যক্তিগতভাবে যদিও ভিকটিম না, তারপরেও সাধারণ শিক্ষার্থীদের পক্ষে ভয়েস রেইজ করার তাগিদ অনুভব করছি। কারণ যে জায়গাতেই অন্যায় হোক না কেন, আমি নিজে ব্যক্তিগতভাবে ভিকটিম কিনা আমি এটা যাচাই করার চেষ্টা করি না। আমি জনসাধারণের স্বার্থকে মনে করি নাগরিক হিসেবে সেটা অ্যাড্রেস করা আমার নিজেরও দায়িত্ব। এই তো এতটুকুই বলার ছিল। ধন্যবাদ সবাইকে।